মহাবিশ্বের অতি ক্ষুদ্র একজন মানুষ আমি, আমার দুঃখ আহামরি কিছু না। অনেক সময় ভাষা হারিয়ে ফেলি, হৃদয়ের গভীর থেকে শুধু একটি দীর্ঘশ্বাস বের হয়ে আসে। মুখে শব্দ হয় না, শুধু চোখের কোনায় জমে ওঠে কিছু অশ্রু। সেসব অগোছালো আকুতি, গুছিয়ে বলতে না পারা হাজারটা চাওয়া, সবই তো তুমি জানো হে প্রভু। তুমি তো অন্তর্যামী, না বলা কথাগুলোরও গভীরতা বোঝো তুমি। তাই আজ বলি, যা বলতে পারি না, যা প্রকাশ করতে পারি না, সেই প্রতিটি না বলা দোয়া, প্রতিটি ব্যথা তুমি কবুল করে নাও। কোনো আশা যেন হারিয়ে না যায়, কোনো কষ্ট যেন বৃথা না হয়। তুমি তো সব জানো, সব বোঝো, তাই একমাত্র তুমিই পারো সেই অশ্রুজলকে রহমতে রূপ দিতে। হে আল্লাহ, গুছিয়ে বলতে না পারা সব দোয়া তুমি কবুল করে নাও। আমিন।